আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন। আর ভিডিওটা শুরু করলাম হলো রান্নাঘর থেকে। আপনাদের আপু হলো রান্নাঘরে রান্না করতেছে আর হলো ফোন দিয়ে ভিডিও দেখতেছে। তো ভাবলাম একটু ডিস্টার্বটা করেই ফেলাই, ডিস্টার্বটা না করলে তো পেটের ভাত হজম হইব না।
পেটে পেটে ভাতই যায় নাই, যার লিগা কান্দা কাটি।
না, যেটা বাস্তব তিনটা বাজে গেছে জ্ঞান তরি রান্নাই করে নাই কেন, মাত্র কেবল দেখেন রান্না করতে শুরু করলো। হেও আমি ধমকায় ধমকায়া দেখেন, দেখছেন ধমকা ধমকাইছি না, এখন দেখেন দেখছেন এই হলো পরিস্থিতি।
যাও সরো।
আচ্ছা, ধমকানের একটা রিজন আছে। বেলা বাজে তিনটা, ঠিক আছে, এখন পর্যন্ত মনে করেন যে উনি চুলাইটাই ধরাই নাই কে। সকালবেলা গতকালকে রাত্রের ভাত ছিল, সেটা কোনো রকম দুজনে এক প্লেটে একটু সাটাইলাম। এখন বেলা বেজে গেছে তিনটা, ওনার রান্নার কোনো খবরই নেই কেন। তো কইলাম যে আপনি কি শুয়েই থাকবেন না রান্না করেও যাইবেন?
বিষয় হইলো আমি আপনাদের বলি, সে আর আমি একসাথে খাইছি, একই প্লেটে খাইছি। তাই আমি ভাবলাম আমার যখন খিদা লাগবো তখন তো ওনার তো তখনই খিদা লাগবো। আমার তো খিদার আমার তো খিদার নামগন্ধও নাই, হ্যাঁ।
আর তখনই রানতে যাবো। আচ্ছা
আর হ্যাঁ হলো খিদায় পেটের পোকা মরে যেতেছে, এটা তো আর আমি জানি না। তা আমি আমার হিসাবে রানতে আইতে চাইছি। এখন পরে দেখলাম যে না, ওনার পেটের পোকা মরতেছে, এই জন্য চলে আসলাম।
ভাই, একটা জিনিস নর্মাল, তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা কয়টা বাজে খাওয়া দাওয়া করছি? এক প্লেট মানে ভাত ভাজা কয়টা বাজে খাইছি?
দেড়টা বাজে
দেড়টা বাজে। এখন তুমি যদি রানতে আহো পাঁচটা বাজে,
না, আড়াইটা বাজে এখন।
এখন আড়াইটা বাজে,
হুম, কয়টা বাজে?
আমি দেখি কয়টা বাজে, লক খোলে না কেন? তো এই দেখেন মোবাইলে কয়টা বাজে, দুইটা একচল্লিশ, তো পৌনে তিনটার কাছাকাছি, পৌনে তিনটা বাজে। উনি বলতেছে যে ধরেন পৌনে তিনটা, উনি বলল যে উনার যখন খিদা লাগবে তখন উনি আসবে হলো রানতে। তো কখন আসবে রানতে? চারটা, পাঁচটা, ছয়টায়। আচ্ছা, ওই খাবারটা রানতে গেলে ঘন্টাখানি লাগবে, তাহলে কয়টা বাজে আপনি খাইতে বসবেন? দুপুরের খাওয়ন যদি আপনি রাত্রে যান,
সকালের ঘুম যদি আপনি দেড়টা দুইটা বাজে উঠেন, তাহলে খাবার তো আপনি অবশ্যই ওই নিয়মে খাইবেন।
হুম, আচ্ছা আপনার সকাল দেড়টা বাজে ঘুম থেকে উঠতে বলছে কে?
আপনি উঠেন নাই, এর লেগে আমি উঠি নাই।
আচ্ছা, রাত্রে ঘুমাইতে যায় কয়টা বাজে?
যান কে অত রাইতে?
ও বাবা, মানে আমার উপরে এখন চইরা বসলা, যান কেন? সবসময় আমি এর লগে চিল্লাই যে রাতের দুইটা বাজে ঘুমায়েন না, সবসময় দশটা এগারোটার দিকে ঘুমানোর চেষ্টা করেন, আর সেই মানুষ আমাকে বলতেছে আপনি যান কেন?
বাপ রে বাপ, আমি যদি রাতের এগারোটা বাজে ঘুমায় পড়ি বা সর্বোচ্চ বারোটায়, উনি রাতে তিনটা বাজে ঘুমায় বসে।
গত আমি আপনার আপনাদেরকে বলি, গত পরশু দিন উনি রাত্রে এগারোটা বাজে ঘুমাইছে, আমি রাত্রে বারোটা বাজে ঘুমাই গেছি। বারোটা বাজে ঘুমাইছি, আমার আবার সকাল সাতটার আগে ঘুম ভাঙছে, ছয়টা না সাড়ে ছয়টার দিকে ঘুম ভাঙছে।
হুম হুম
তো তখন আমি এমনিতেই শুয়ে রইছি, মানে ঘুম ভেঙে গেছে, কারণ উনি উনি উঠে নাই, আমি একা একা উঠে কি করব। তো পরে ভাবলাম যে এত সকাল সকাল ঘুম ভাঙছে, তো ওনার একটা ফেভারিট নাস্তা সেটা সবাই চেনেন, এই জন্য হচ্ছে আমি ওনারা ডাকতেছি, ওরও তোমার ঘুম হয় নাই, ওরও আমরা নাস্তা খাই, তুমি নাস্তাটা নিয়ে আসো। তো সে এমন পরিমাণে চেঁচাচ্ছে যে মনে হলো যে আমি দুনিয়ার সব থেকে বড় পাপটা করছি।
হুম
তা আধা ঘন্টা পর আবার সেই উঠে গেছে, উঠে বলতেছে যে কি নাস্তা আনো, মানে উঠা এই কি জানি কয় ঘরের পরিস্থিতি দেখে ও আশ্রা আশ্রি দাপড়া দাপড়ি, মানে আমি দুনিয়াতে সব থেকে বড় কালপ্রিট ওনার চোখে, ঠিক আছে? মানে গেট এমন জোরে জোরে বাইরেইতেছে। তো তারপর ভাবলাম যে না এটা ঠিক হইব না, পরে বললাম যে না কিছু খাম না, তোমার ডাক দা পাপ করে লাইছি, মাফ করে দাও। পরে যায় শুয়ে থাকলো, সেই ঘুম থেকে সে উঠলো কখন? সেই দুইটা বাজে, আড়াইটা বাজে। হ্যাঁ, দুইটা আড়াইটা বাজে ঘুম থেকে যখন উঠছে তখন অবশ্যই রানতে রানতে চারটা পাঁচটা বাজবো, এটা স্বাভাবিক। এটা সে ঘুম থেকে ঘুম থেকে দেরি করে ওঠে, তাড়াতাড়ি ঘুমাইলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা যায়।
মানে তোমার যখন ঘুম ভাঙছে তুমি উঠলা না কেন? তুমি এটা সংসারে কাজ করলা না কেন? তুমি আমার জন্য বসে রইছো কেন?
তুমি উঠো নাই, তুমি উঠো নাই, আমি উঠি নাই।
কেন, কারণ কি? হ্যাঁ, কারণ কি?
তুমি উঠো নাই এর লেগে উঠি নাই।
তা আমার উঠাতে তোমার উঠাতে কি হইছে?
তোমার ওটার লগে তো আমার ওটার সম্পর্ক। আমার এই বাসায় কি শ্বশুর শাশুড়ি আছে না যে আমি উঠতে রাইন্দা বেড়ে খাওয়াবো?
তো তুমি উঠা তুমি সংসারে কাজ করবা না? সকাল যেহেতু সাতটা আটটা বাজে ঘুম ভেঙে গেছে গা, উঠা সংসারের কাজ করবা না?
সংসারের কাজ আমার যখন পারি তখন করি না, আমার সংসারের কাজ তো কেউ করে দেয় না, কেউ করে দেয়? আমারটা আমিই করি, আমারটা আমিই করি।
কইতে করছো কইতে করছো, এই যে তুমি তো কইতাছো আধা ঘন্টা পর উঠা দেখতেছে ঘর দুয়ার এলোমেলো, ওই নিচের বেসিংটা পুরো একদম নাজেহাল অবস্থা, রান্নাঘরে আসলে এমন একটা অবস্থা, দুর্গন্ধ ছুটে গেছে গা।
তাহলে আমার যখন মন চাইবো তখনই করি। পরশু দিন যখন পরশু দিন পরশু দিন রানতে যখন হাতের মধ্যে ফোসকা উঠছে তখন পিরিত দেখায় কে কইছে?
এরপরে এরপরে মনে করেন যে এই যে এই জায়গাটার অবস্থা
হ্যাঁ, পরশু দিন পরশু দিন রানতে আইয়া যখন হাতের মধ্যে ফোসকা পড়লো তখন গেল প্রেম দেখাইয়া কে কইছে যে কি জানি রান্না করে তোমার আসার দরকার নেই, রান্নার দরকার নেই, কিছু করার দরকার নেই, যা হইব সব আমি দেখে লমু।
কি হয়েছে? হ্যাঁ, কি কইছে?
এ কথা কে কইছে?
মানে কি
এ কথা কইছে কে যে তুমি আর রান্না করে আয়ো না? এ কথা কে কইছে? আপনি কইছেন। হের পরের দিন সকালবেলা আপনি আস্তে আস্তে আপনার তারপরে শুরু করছেন।
তোমার রান্নাঘরে আসা লাগবো না, তোমার রান্নাঘরে করা লাগবো না, মানে
ভিডিও আছে, ভিডিওতে দেখো গা, ভিডিওতে দেখো গা যে তুমি কইছো যে ওর রান্নাঘরে আসার দরকার নেই, হাতে আইলেই হাতে ফোসকা পড়ে।
কি দেখো, কি দেখো কখন?
যাও ভিডিও দেখো গা, তাইলেই বুঝবা।
বুঝছেন? আপনারা তো কন যে আমি হুদাই চাইতে, এই যে দেখছেন দেখছেন। এরপরে আপনি কি কইবেন যে তোর তো রান্দা দরকারই নেই কা, তুই যা সর আনতে। দুজনের সংসারে দেন কি সুন্দর মনে হয় যে শ্বশুর শাশুড়ি না খায়া রইছে, হ্যার উপরে মনে করেন যে চাপ দেওয়া পড়ছে, রানবা কখন খামু কখন। যদি এ ধরনের সিন হয় কোনো শ্বশুর শাশুড়ি কি এই সংসার আইব? কখনো তো না, মরে গেল আইব না এই সংসারে, আইবই তো না।
আইবো না
এই যে আমি হাজার কথা কই, আমার সংসার আহ নাকে, আমার সংসার আহ নাকে, আইব কি বাধা লাইতে আইব এই সংসারে? এগুলা শুনতে আইব?
না হোক পাদের আরম কেউ না আইলে পাদের বই থাকুন
দেখছেন পায়দের উপর থাকবো, এই হইলো অবস্থা। এর লেগে আমার বাপ্পা আমার সংসার আহে না।
না হোক।
তাই তো সুন্দর কথা কইছে, না হোক গা। এর লেগে তো আমি আমার বাপ মারে কই আমার সংসারে আওয়া দরকার নাই, আমার সংসারে কিছু খাওয়ান দরকার নাই।
একটু আগে কইলো হারাদিন পা ধরি, এমন করলে আইবনি, নিজে কইলো হারাদিন পাও ধরি।
তা
অন আবার কেন লাগে তো আমি কই তোমরা আইও না।
আ আমি তো এই কথাটা
এক মুখ দশ রকমের কথা কয়।
দশ রকমের কথা কইতে কইলো। আমার বাপ মাই কইতেছে তোর বউর সংসারে আমি যা কি মরুমনি, হ্যাঁ তোর বউর কালা চেহারা দেহুমনি। এর লেগে আমি কইছি যে ঠিক আছে আইও না।
ও আমার সামনে আমার সামনে কইতে পারে না কে?
অবশ্যই অবশ্যই, এই যে তুমি তো তোমার মুখ দিয়ে কইতেছো, তুমি তো তোমার মুখ দিয়ে কইতেছো।
আমার সামনে কয় না, কয় না কে লেগা? কে লেগা কয় না? আমার সামনে কয় না কে তোমার মা তোমার বাপে যে আমার কালা চেহারার লেগে হেরা আহে না?
কে কইব? কইব কে?
তোমার মা তোমার বাপে কইবো যে তোর কালা চেহারার লেগে আমি আহি না?
দরকার আছে কোয়া? না কইব না, না না অবশ্যই আমার আমি আমি তার বলা না, আমার কাছে শেয়ার করবো না।
কে কইবো না কে? তাহলে তুমি কও কেন? তোমার কথা তো আমি বিশ্বাস করব না। তুমি তো ঘন্টা ঘন্টা মিছা কথা কও, তুমি ঘন্টা ঘন্টা মিছা কথা কও, তোমার কথা তো আমি বিশ্বাস করব না।
বাপ রে বাপ, বাহ খুব সুন্দর। আমার আর কিছু করার নাই। এই জন্যই মনে করেন যে ভিডিও করা বন্ধ করে রাখছি। আপনাদের মাঝে মনে করেন যে ভিডিও করতে যে আসবো ওই মানসিকতাই নাইকা, ঠিক আছে। দেখেন দেখেন দেখছেন, আর কি দেখাবো আপনাদের। মানে আছে না যে ভিডিও করতে আসবো, একটা মন মানসিকতা নিয়ে আসবো, সেটার এই স্কোপ নাই এই জায়গায়। এই জন্যই এই জায়গার ভিডিও করা বন্ধ।